আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ ভাইবার গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা চলমান। তো ইতিমধ্যে প্রায় তিনটি শিডিউল প্রকাশ করেছে এনটিআরসি। আজকে আরেকটি শিডিউল তারা প্রকাশ করেছে, চতুর্থ শিডিউল। তো এই শিডিউলের পরীক্ষা হবে 5 জানুয়ারি 2025 হতে 23 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তো এখন আমরা দেখে নেব যে এই শিডিউলের চতুর্থ শিডিউলে কাদের কাদের পরীক্ষা রয়েছে এবং কোন কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন অবশ্যই কথা বলবো। তো এখানে প্রথমে যে সাবজেক্ট, এটা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন। তো এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে 5/1/2025। তো এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে। তো এরপরে 5/1/2025 সাবজেক্ট হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন, 313 বিষয় কোড। তো অবশ্যই আমরা বিষয়গুলো দেখব যে কোন কোন বিষয়ের পরীক্ষা রয়েছে। সব হচ্ছে 313 বিষয় কোডের। তো এরপরে রয়েছে এটার পরীক্ষা রয়েছে 313-র পরে দেখেন 325, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 8/1/2025 তারিখ। তো এরপরে আরও পরীক্ষা রয়েছে 314 ইসলামিক স্টাডিজ পরীক্ষা রয়েছে 8/1/2025। তো এর আগেও মূলত ইসলামিক স্টাডিজের পরীক্ষা রয়েছে 314 বিষয় কোডের। তো এটাও পরীক্ষা অনুষ্ঠিত হবে 8/1/2025, সকাল 9:30 থেকে পরীক্ষা শুরু হবে। তো এরপরে আমরা দেখব যে আর কোন সাবজেক্ট আছে। ইসলামিক স্টাডিজ যেটা বললাম 314। তো অবশ্যই আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভা সাজেশন নিতে চান, অবশ্যই বিষয়ভিত্তিক ভাইভা সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ভাইভা সাজেশন সংগ্রহ করবেন। তো এরপরে আমরা মূলত দেখব যে আর কোনো সাবজেক্ট আছে কিনা। তো বাকি সাবজেক্টগুলোর ব্যাপারে আমরা এখন দেখে নেব। এরপরে পরীক্ষা আছে 315 বিষয় কোড, যে হিন্দু ধর্ম যাদের রয়েছে তাদের জন্য তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 315 বিষয় কোড 14/1/2025। এরপরে আরও 316 বিষয় কোডের পরীক্ষা রয়েছে বৌদ্ধ ধর্ম। এরপরে রয়েছে 411 সংস্কৃতি, তো সাংস্কৃতিক পরীক্ষা রয়েছে। এরপরে 328 বিষয় কোডের পরীক্ষা রয়েছে। এরপরে 317 পরীক্ষা রয়েছে। এরপরে আপনাদের 318 ফিজিক্যাল এডুকেশনগুলোর পরীক্ষা রয়েছে। তো অবশ্যই আপনাদের যার যে সাবজেক্ট এই সাবজেক্ট অনুসারে নির্দিষ্ট তারিখে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরে যদি আপনাদের বিষয়ভিত্তিক ভাইভা সাজেশন সংগ্রহ করার প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ভাইভা সাজেশন সংগ্রহ করবেন। তো এরপরে ফিজিক্যাল এডুকেশন এবং অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে এগুলোর রুটিন আমরা আবার সামনে পেয়ে যাব। তো যখন আমরা রুটিনগুলো পাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি 318-র পরে আমরা গণিতের কিছু অংশের একবার রুটিন দিয়েছে তারা, গণিতের 321 ম্যাথমেটিক্স, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 22/1/2025। তো অবশ্যই আপনারা গণিতের জন্য প্রিপারেশন নেন, যার যে সাবজেক্ট সেই সাবজেক্টের জন্য অবশ্যই আপনারা প্রিপারেশন নেন এবং ভালো করে প্রিপারেশন নিতে থাকুন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।